এটা হচ্ছে অদ্ভুত শাপলা, মানে এটাও একটা শাপলা জাত, বাট এটা হলো নীল শাপলা সম্ভবত। দেখেন ওদের পাপড়িগুলো নীল, এটা একটু বেশি সুন্দর লাগে শাপলাটা। আর অন্য শাপলাগুলো যেভাবে সাদা হয়ে থাকে।
আমরা যাচ্ছি মাঠের মাঝখানে, যেখানে বেশি শাপলা ফুটে আছে।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো আসলে লাল শাপলা, এটার পাপড়িগুলো লাল হয়ে থাকে। আমাদের বিলে তিন ধরনের শাপলা পাওয়া যায় বর্তমানে। শাপলা গাছ দেখতে নাই, আহা, ওই দেখেন শাপলা, এটা সম্ভবত নীল শাপলা। দেখতে পাচ্ছেন যে এটার পাপড়িগুলো নীল, এটা সাদা আর ওটা লাল। আপনি না হয়তো ভাবতে পারেন আমি ফিল্টার লাগাইছি, বাট ফিল্টার না, আমাদের এই বিলে তিন ধরনের শাপলা থাকে। দেখেন লাল, লাল না এটা গোলাপি। বাহ, আপনারা যারা গোলাপ ফুল চান, গোলাপ ফুলের সময় না পারলে যে শাপলা নিয়ে যান। এ দেখেন এই শাপলাটাও সুন্দর আছে এগুলা। আয় শাপলা ফুটে রয়েছে সাদা, দেখতে পাবেন এই শাপলাটা কত সুন্দর। এটা উঠাও, এটা উঠাও, এটা সেরো। ওই নৌকা ঢলে গেলে দুর্ঘটনাজনিত কারণে নৌকার তলে শাপলা, আমাদের জাতীয় ফুল নৌকার তলে ফেলানো আমাদের হয়েছে ভুল। এই জন্য আমাদের হাসু আপু থাকলে আমাদের ছিঁড়ে নিত চুল। মাঝি হিসাবে ধরে নিয়েছে আমাদের জায়দুনকে। ওকে আমার ভিডিও মানে ইউটিউবের ভিডিওই অনেক কিছু মানে অনেক ভিডিওতে দেখেছেন। আমি অ্যাকচুয়ালি শুধু ইউটিউবে ভিডিও বানাই, আমার ফেসবুক তারপর টিকটক এগুলো কোনো পেজ নাই। তো আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা জানেন যে ইউটিউব থেকে চ্যানেল গ্রো করতে কত কঠিন এবং কত কষ্ট, এবং সাবস্ক্রাইবার যোগান দিতে খুবই কষ্ট। তো আপনারা যদি দয়া মায়া করে একটু সাবস্ক্রাইব করতেন তাহলে খুবই ভালো হতো। আমাদের স্বপ্ন আমাদের গ্রাম নিয়ে কিছু একটা করা, যেমন মিস্টার বিস্টকে দেখেছেন, সে কিন্তু আগে গেমিং ভিডিও বানাতো, সে এখন কত গরিবকে সাহায্য করে এবং তার অবস্থা কি হয়েছে। আপনারাও সাবস্ক্রাইব করলে আমি আমাদের গ্রাম নিয়ে ভিডিও বানাবো। আমাদের গ্রামের সহজ সরল মানুষ আছে, তাদের উন্নয়নমূলক এবং তাদের যেই মুখে হাসি ফোটানোর জন্য যা যা করা লাগে সেগুলো করবো ইনশাল্লাহ। আমার এরকম একটা ইচ্ছা আছে এবং এই ইচ্ছাগুলো আস্তে আস্তে কার্যকর করা শুরু করেছি।
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে ছোট্ট একটা বিল, যেখানে সকাল হলেই নানান রকমের শাপলা ফোটে। নানান রকম বলতে তিন রকমের শাপলা বেশি দেখা যায়, নীল, লাল এবং সাদা রঙের শাপলা বেশি দেখা যায়। এগুলোর উপর যখন সূর্যের আলো পড়ে দেখতে খুবই সুন্দর লাগে, বাট আমরা আস্তে আস্তে অনেক লেট করে ফেলেছি।
এটা হচ্ছে চায়না জাল, এখানে মানে সবসময় মাছ পড়েই থাকে। দেখি মাছ, আরে শামুক, ওই যে ওনার শামুক খুঁড়তে আসছে, ওনার যদি জাল থেকে নিয়ে নেয় তাহলে তো কষ্ট করে খোটা লাগে না। দেখুন এগুলো চায়না জাল বলে, আপনারা হয়তো অনেকে চিনেন আবার অনেকে চিনেন না।
না, এটা মাছ একটাও নাই।
অনেক দিন আগের কথা, মাছ মানে পড়ে না, আর পড়লেও মনে হয় সকালে উজাল দিয়ে নিয়ে গেছে।
এইখানে পানি বেশি নয়, পাট লাগিয়েছে ধান। এই ধানের মধ্যে শাপলা ফুটাইতে গেলে পাশার উপরে বাড়ি কর দিবে আর আমাদের কেন্দে কেন্দে গাইতে হবে গান।
এগুলা সকালের ফুটান্ত শাপলা বলে, কিন্তু আমরা লেট করে চলে আসছি। এখন বাজে এগারোটা। তারও সকালে উঠতাম তাহলে ভালো হতো, বাট সকালে যে সবাই মাছ মারতে আসে তো, মানে জাল পাচ্ছে, এগুলো উজাল দিতে আসে, এই জন্য আমরা আর আসি নাই। সামনে আরো আছে। এই শাপলা ফুটেছিল, বাট এখন বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বাহ, শাপলা গাছ তো অনেক শক্ত। এই শাপলা ফুল তুলতে এসে আমার একটা উপকার হয়েছে, যে আমার স্যান্ডেল, স্যান্ডেল দেখতে পাচ্ছেন, লাখ টাকার স্যান্ডেল প্লিজ খেয়ে ছিঁড়ে গেছে। প্লিজ তো বুঝবেন না, মানে স্লিপ স্লিপ খেয়ে বল্টু মোল্টু হারাই ফেলছি এই ভিডিও বানানোর চক্করে।
এইগুলাকে এখন মালা বানিয়ে তারপরে গিফট করে দিব সবাইকে।
এই ফুটে গেছে, ধরো তোমরা তো দুইজন তাই না, আমি আর একটা নিয়ে আসি, সুন্দর করে আর একটা বানাই দিই। তোদেরকে আমি বানাই দিলাম মালা, এই ধরো মালা, সুন্দর করে মালা বানাই দিয়েছে দুইজনকে।